গত বৃহস্পতিবার দুপুরে যে মর্মান্তিক বিমান দুর্ঘটনা ঘটে গেছে সেই নিয়ে অনেকেরই অনেক কথা। কেউ বলছে যে যেমন কর্ম করেছে তেমন ফল পেয়েছে, কেউ বলছে যেমন পাপ করেছিল তার ফলটাই পেয়েছে, আবার কেউ বলছে ওরা আগের জন্মে খুব খারাপ কাজ করেছিল তাই এ জন্মে এরকম ফল পেল, এইভাবে ওদের মৃত্যু হলো। আমি হাত জোড় করে তোমাদের কাছে অনুরোধ করছি, হাত জোড় করে, এই ধরনের কথা কখনো বলো না, এই ধরনের কথা বলতে নেই। আমরা প্রত্যেকেই তো মানুষ, কখন কার কিভাবে মৃত্যু আসে আমরা কিন্তু কেউ জানি না, শুধুমাত্র সময়ের অপেক্ষা, সময়ের। কাউকে নিয়ে এই ধরনের কথা বলা মানে নিজেকে সাধু প্রমাণ করা আর অন্যকে দোষী প্রমাণ করা। দেখো বন্ধুরা, আমরা কিন্তু দেখতে গেলে কেউই সাধু পুরুষ নই, আমরা কম বেশি প্রত্যেকেই পাপ করি, করেছি। তাই অন্যকে নিয়ে এইভাবে কথা বলো না। সময়, শুধুমাত্র সময়ের অপেক্ষা, কখন কার কিভাবে মৃত্যু আসবে আমরা তো কেউ জানি না। কোন এজে মানুষের মৃত্যু হয়েছে এটা ইম্পর্টেন্ট নয়, মানুষের কর্মটাই ইম্পর্টেন্ট। একটা মানুষ যদি ভালো কাজ করে কুড়ি বছর বা তিরিশ বছর বয়সেও মারা যায়, তবুও সেই মানুষটি কিন্তু ভগবানের চরণেই স্থান পাবে। আর একটি মানুষ একশো বছর বেঁচেও যদি খারাপ কাজ করে, একশো বছর পরেও তার নরকেই স্থান হবে। এটা সবথেকে খাঁটি কথা। মানুষের কর্মটা ইম্পর্টেন্ট, এজটা নয়। কেউ অল্প বয়সে খুব খারাপভাবে মারা গেছে মানে এই নয় যে মানুষটি খুব পাপী। এরকম করে কখনো কাউকে বলতে নেই। সময়ের অপেক্ষা, আমাদের সাথে কখন কি হবে আমরা কেউ জানি না, কোনো গ্যারান্টি নেই আমাদের জীবনের। তাই অন্যকে নিয়ে এভাবে বলা ঠিক না। আমরা এখন যে বড় বড় মানুষের বাণীগুলো পড়ি, বইগুলো পড়ি, বেশিরভাগ ক্ষেত্রেই দেখতে গেলে কিন্তু তারা তারা খুব অল্প বয়সেই মারা গেছে, কুড়ি, তিরিশ, চল্লিশ, খুব অল্প বয়সেই কিন্তু তারা মারা গিয়েছিলেন। তার মানে এই না তারা পাপ করেছিলেন, তাদের স্থান কিন্তু ভগবানের চরণেই হয়েছে। আর সেই কারণেই তাদের ভালো ভালো বাণীগুলো আমরা পড়তে পারি, পড়ে অনেক কিছু শিখতে পারি এবং সৎ পথটা গ্রহণ করতে পারি। তাই বলছি, আজকে কারো মৃত্যু হয়েছে বলে ওইভাবে বলো না ও পাপ করেছিল তার শাস্তি পেয়েছে। শুধুমাত্র সময়ের অপেক্ষা। আমরা তো কেউ ধোয়া তুলসী পাতা নই, আমরা ছোটোখাটো হলেও সবার মধ্যে কিন্তু পাপ আছে। আমাদের হাতে শুধুমাত্র দুটো জিনিস আছে, এক হচ্ছে ভালো কাজ করা, সৎ পথে চলা, আর একটা হচ্ছে ঈশ্বরের নাম ধ্যান করা। ভগবানের নাম নিতেই হবে, সেই কৃষ্ণের নাম নিতেই হবে। একমাত্র ঈশ্বরই পারেন আমাদেরকে ভালো পথ দেখাতে।
বাস এটুকুই। মানুষ হয়ে মানুষকে এইভাবে কখনো কথা বলতে নেই যে ও ওর পাপের শাস্তি পেয়ে গেছে। আমরা জানি আমাদের সাথে আগামী দিনে কি হবে, আগামীকাল কি হবে, আমরা তো জানি না। তাহলে অন্যকে নিয়ে কেন আমরা এইভাবে আলোচনা করব? আমি কমেন্টসগুলো পড়ছি, এত খারাপ লাগছে আমার, কিভাবে বলছে যে ওরা ওদের পাপের শাস্তি পেয়ে গেছে। এটা কি মজার বিষয় হচ্ছে? কামনা করো, আমি তো মনে মনে কামনা করেছি এবং আমার মন বলছে ওরা ঈশ্বরের চরণেই গেছে। হ্যাঁ, যেন তাই হয়, ওদের আত্মার যেন শান্তি হয় এবং ভগবানের চরণে যেন ওরা স্থান পায়।